আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঘরে বিড়ালের জরায়ু বা গর্ভফুল রাখা হলে কোটিপতি অথবা বিলিয়নের হয়ে যাওয়ার একটা শর্টকাট রাস্তা হতে পারে। জিন্নাতরা কি সত্যি কালো বিড়ালের রূপ ধারণ করে জীবন অতিবাহিত করছে? আসলে কি বিড়ালের গোঁফ কোনো অদৃশ্য প্রাণীকে অনুভব করার জন্য অ্যান্টিনা? বিড়ালের অবশিষ্ট পানি মানে যে পানিতে বিড়াল মুখ লাগিয়ে দেয় সে পানিতে আমাদের কি কি সেবা মিলতে পারে? যদি কোনো বিড়াল রাস্তা কেটে ফেলে তাহলে কি হবে? আর ঘরে বিড়াল পালন করলে কিভাবে আপনার ঘরের সমস্ত মানুষ অতি শীঘ্রই সাফল্যের সিঁড়িতে চড়তে থাকবে? এই সমস্ত প্রশ্নের উত্তর একেবারে খুবই বিস্তারিতভাবে এবং সুন্দরভাবে আজকের এই সুন্দর ভিডিওতে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। সেই জন্য আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনার ঘরে কি কোনো বিড়াল আছে? আর যদি থেকে থাকে তাহলে তার নাম কি রেখেছেন কমেন্ট করে আমাদেরকে অবশ্যই জানাতে পারেন। তো চলুন এবার ভিডিওটিকে শুরু করি। আপনাদেরকে জানিয়ে রাখি যে যে পানিতে বিড়াল মুখ লাগিয়ে দেবে অথবা যে পানিকে চেটে ফেলবে তো সেই পানি দ্বারা উঁচু করা সুন্নত দ্বারা প্রমাণিত। সেই জন্য আমাদের জন্য এবং আপনাদের জন্য সেই পানিতে অনেক বেশি শিফা রয়েছে। এই পৃথিবীতে উপস্থিত সেই মানুষেরা যারা আইসিইউতে পড়ে আছেন অথবা তাদের অসুস্থতার শেষ পর্যায়ে পৌঁছে গেছেন, আর অসুস্থতাও এমন যে ডাক্তাররা কোনো উত্তর দেয় না অথবা সম্ভবত ডাক্তাররা উত্তর দিয়ে দিয়েছেন, তাহলে বিড়ালের অবশিষ্ট পানি দ্বারা রোগীকে উঁচু করান অথবা যদি হতে পারে তাহলে তাকে সম্পূর্ণভাবে স্নান করান। এমনটি করলে মনে রাখবেন বিছানায় শুয়ে থাকা রোগীও হাঁটতে শুরু করবে। রোগীর রিপোর্ট এবং ডাক্তারদের মনোভাব আপনি নিজের চোখেই পরিবর্তন হতে দেখতে পাবেন। অনেকই মানুষ এমনটি মনে করে থাকেন যে ঘরের বাইরে বসে থাকা একটি বিড়াল যখন পেরেশানি অথবা ব্যথার শব্দ বের করে কান্না করে থাকে তখন সেই সময় তাকে মুসিবত এবং পেরেশানি নিয়ে আসার জন্য কারণ মনে করা হয়ে থাকে। কিন্তু মনে রাখবেন এমনটি কিন্তু একেবারে নয়, বরং আজকের আধুনিক গবেষণা তো এটি বলছে যে বিড়াল যখন মেয় মেয় করে শব্দ বের করে তখন তারা নিজেদের সাথে কথা বলে না, আসলে তারা তাদের সাহায্যের জন্য কোনো মানুষের সাথে কথা বলতে চাইছেন। বিড়াল দুর্ভাগ্যের লক্ষণ অথবা একটি দুর্ভাগ্যজনক প্রাণী তো এমনটি কোথাও থেকে প্রমাণিত হয়নি। সেই জন্য কালো বিড়ালের রাস্তা কেটে ফেলা তো এমনটি কেবল শয়তানের ওয়াসওয়াসা হতে পারে, যার কোনো আসল প্রমাণ নেই। কেননা বিড়ালের দোয়াতে তো অনেক বেশি শিফা রয়েছে। সেই জন্যই তো যখন তার ক্ষত হয় রাস্তা বা অন্য কোনো প্রাণী দ্বারা, তো তখনই সে তার ঠোঁট দিয়ে তার ক্ষত চেটে খায় এবং অতি শীঘ্রই তার ক্ষত সেরে যায়। সে সময় বিড়ালের ঠোঁট পেস্টের মতো এবং মলমের মতো কাজ করে থাকে। এছাড়াও কোনো কেউ যদি বিড়ালের কাছে বসে তার শরীরের উপর আলতো করে হাত ফেরায় তাহলে সে মানসিক ও আধ্যাত্মিক শান্তি পেয়ে থাকে। আর যাকে বিড়াল ভালোবাসে তো বিড়াল নিজেই তার শরীরের কাছে যায় এবং তার শরীরকে স্পর্শ করার চেষ্টা করে। আর সে সময় বিড়াল তার শরীরে এক রকমের এনার্জি প্রবেশ করায়, যার ফলে মানুষের শরীরে উপস্থিত যে নেতিবাচকতা মানে নেগেটিভিটি থাকে সেটি কম হতে থাকে। আর আমার এই সমস্ত কথাগুলোকে বিড়াল পালন করে থাকা ব্যক্তিরা একেবারে খুবই সহজেই বুঝে যাবেন।
সরবারে দোজাহান হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে একজন মহিলা কোনো কারণ ছাড়াই একটি বেকসুর বিড়ালকে এক জায়গায় বেঁধে রেখেছিল। এরপর সেই মহিলাটি তাকে খাবার বা পানীয় কিছুই দেয়নি। তো সেই বিড়ালটি সেই জায়গায় ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত অবস্থায় মারা যায়। মানে সেই মহিলাটি ওই বিড়ালটিকে মর্মান্তিকভাবে মেরেছিল। এর ফলে সেই মহিলাটিকে জাহান্নামে পাঠানো হয়েছিল। এখানে ভাবার বিষয় হলো যে যদি বিড়ালের উপর জুলুম করার কারণে এত বড় শাস্তি পেতে হয়, তাহলে কোনো বিড়ালের সেবা যত্ন করে আপনি অসংখ্য নেকিও পেতে পারেন। চলুন এবার আপনাদেরকে একটি সত্য ঘটনা জানাই, যেটিকে একজন ব্যক্তি তার শৈশব বেলায় দেখে থাকা একটি সত্য ঘটনা এমনভাবে বর্ণনা করেন। তিনি বলেন, আমাদের শৈশব বেলায় একজন মহিলা থাকতেন। তিনি আসর থেকে মগরিবের মধ্যবর্তী সময়ে অনেক বিড়ালকে সাথে নিয়ে বসে যেতেন, তাদেরকে খাবার দিতেন, পানি দিতেন আর তাদেরকে পাত্রতে প্রচুর পরিমাণে দুধ বিতরণ করতেন। সেই মহিলাটি ছিলেন একজন বৃদ্ধা মহিলা। তার বাবা, ছেলে, স্বামী বা অন্য কেউ ছিল না। এর সঙ্গে সঙ্গে তার কোনো আয়ের উৎস ছিল না। সে মহিলাটি একাই সেই জায়গায় পড়ে থাকতেন। এছাড়াও যখন কোনো ব্যক্তি তার কাছে সাহায্য নেওয়ার জন্য আসতো, তখন সেই মহিলাটি তাকে অনেক বেশি পরিমাণে রেশন দিতেন, কাপড় দিতেন এবং টাকা পয়সা দিতেন। তিনি জিনিসপত্রকে এমনভাবে বিতরণ করতেন, মনে করুন সেই মহিলাটি যেন একজন ধনী মহিলা। একবার ভাবুন যে সেই মহিলাটির কাছে পয়সা কোথা থেকে আসছিল। বর্ণনাকারী ব্যক্তিটি বলেন, আমাদের শৈশববেলায় এই ঘটনাটি এমনভাবে বিখ্যাত ছিল যে যদি কোনো কেউ বিড়ালকে খাবার খাওয়ায়, তাহলে এর জন্য তার কাছে কোথাও না কোথা থেকে নিজেই নিজে কুদরতি পয়সা এবং গায়েবী সাহায্য অবশ্যই মিলে থাকবে। সেই জন্য আপনিও যদি গায়েবী সাহায্যের খাজানা পেতে চান, তাহলে আল্লাহ তাবারাক ওয়া তাআলার এই মাসুম প্রাণীটির যত্ন নেবেন। যাই হোক, আপনি বিড়ালের সাথে খিদমত করেন অথবা না করেন, কিন্তু মানুষের খিদমতের জন্য alimimessage সবসময় উপস্থিত আছে। আপনি শুধুমাত্র কমেন্ট সেকশনে খোলা হাতে আপনার ভালো মন্তব্য লিখে যাবেন। আপনি কোন দেশ থেকে, কোন শহর থেকে আমাদের ভিডিওগুলিকে দেখছেন, সেই সাথে আমাদেরকে এটাও বলে যাবেন। আর এগুলো হচ্ছে ভালো জিনিস, আর এগুলো যদি আপনার হৃদয়ে ছুঁয়ে যায়, যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই অন্যদের সাথে শেয়ার করবেন। এই পৃথিবীতে প্রত্যেক মানুষই এটি জানছেন এবং জানতে চাইছেন যে বিড়ালের জের, বিড়ালের গর্ভফুল অথবা গর্ভনাল ঘরে রাখলে কিভাবে মানুষের ভাগ্য পরিবর্তন হয়ে যায়, একজন রাস্তায় চলে থাকা ভিখারি ব্যক্তি কিভাবে লাখপতি হয়ে যায়, হঠাৎ করে একটি গরিব পরিবার কিভাবে তার সমস্ত খানদানকে পিছু করে দিয়ে সবচেয়ে উপরে চলে যায়। সেই জন্য এখন মন দিয়ে ভালো করে শুনবেন। যখন বিড়াল বাচ্চা জন্ম দেয়, তখন তার সাথে মাংসের একটি টুকরা উপস্থিত থাকে, যেটি একটি পরিষ্কার এবং চকচক টুকরো হয়ে থাকে। এটিকে ধুয়ে কুশ করে একটি কাঠের বাক্সে রেখে ঘরের যে কোনো একটি উঁচু স্থানে রাখলে অনেক বেশি উপকারিতা রয়েছে। মনে রাখবেন, আপনাকে তাৎক্ষণিকভাবে এটিকে তুলে নিতে হবে, কেননা এর মধ্যে অনেক বেশি উদ্যমী হয়ে থাকে। বিড়াল সেটিকে, মানে মাংসের সেই টুকরোকে সেই সময় আবার খেয়ে ফেলে।
বিড়ালের জের, গর্ভফুল, গর্ভনাল, আপনাদের ভাষায় এটিকে যা কিছু বলে থাকুক না কেন, মনে রাখবেন আপনি যদি এটিকে পেয়ে নেন তাহলে পৃথিবী আপনার ভাগ্য, আপনার পরিস্থিতির পরিবর্তন হতে দেখবে। আর আপনি আপনার কঠিন জীবনকে সহজ করার জন্য প্রতিদিন আসর এবং মগরিবের মধ্যবর্তী সময়ে ইয়া আল্লাহু ইয়া হাদু ইয়া সামাদু শব্দটি তিন তিনবার পাঠ করবেন এবং আউয়াল ও আখির 1000 বার দুরূদ শরীফ পাঠ করবেন। আর যতটা সম্ভব কথা না বলতে পারা এই প্রাণীদের খাবার খিলাবেন, যাতে করে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনার প্রতি দয়া করেন। আর যদি আপনার জীবনে অসংখ্য বাধা এসে থাকে তবে গণনা না করে ইয়া আল্লাহু ইয়া আউয়ালু ইয়া আখিরু পড়তে থাকুন সমস্ত বাধাকে দূর করার জন্য। সর্বদা একটি জিনিস মনে রাখবেন যে বিড়ালের ব্যবসা করে অর্থ উপার্জন করা একেবারে নাজাইজ রয়েছে। এছাড়াও নিজের পক্ষ থেকে কিছু বের করে এই বিড়ালদেরকে খাবার খাওয়ানো সওয়াবের মাধ্যম হয়ে যায়। যদি ঘরে কোনো তাজা কিছু এসে থাকে তাহলে আপনি আপনার বিড়ালদেরকে অবশ্যই দেবেন। যদি আপনার পক্ষে সম্ভব না হয়ে থাকে তাহলে তবুও প্রতিদিন কিছু অবশিষ্টাংশ খাবার দেওয়ার চেষ্টা করবেন। আর যদি আপনি চান যে আপনার ঘরে অসংখ্য রিজিকের বরকত নাজিল হোক, তাহলে প্রতিদিন দরজার কাছে একটি পাত্রতে দুধ রাখা শুরু করবেন। যদি আপনার ঘরে কোনো পোষা বিড়াল উপস্থিত থেকে থাকে তাহলে বিড়াল তার গোঁফ দ্বারা একটি অ্যান্টিনার মতো দূর থেকে এসে থাকা বিপদকে আগে থেকেই অনুমান করে নেয়। আমরা আপনাদেরকে কিছুক্ষণ আগে বলেছিলাম যে বিড়াল যদি কান্না করে তাহলে কোনো চিন্তা করবেন না, কেননা এর কান্না কোনো মুসিবত ও ঝামেলা বয়ে আনে না, বরং এটা আপনাকে বলে থাকে যে আপনি যেন সমস্ত বালা মুসিবত থেকে বেঁচে থাকতে পারেন। এবার দুইটি কথা খুবই মনোযোগ দিয়ে শুনবেন। প্রথমত, রেবায়াতের মধ্যে বর্ণিত হয়েছে যে যদি আপনি কোনো বিড়ালকে কোথাও থেকে ভাগাতে চান তাহলে তাকে মেরে আঘাত করে তাড়িয়ে দেওয়া উচিত নয়, বরং আপনাকে তুলোর গলা নিয়ে এমনভাবে তাকে আঘাত করতে হবে যাতে করে সে তাকে স্পর্শ করে এবং বিড়ালটি সেখান থেকে চলে যায়। বিড়াল পালন করা আমাদের জন্য কেন বরকতময় শুনুন। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিড়ালদের সাথে অত্যন্ত ভালোবাসা এবং তাদের প্রতি অনেক বেশি স্নেহ প্রদর্শন করতেন। সেজন্য তাদের পন্থা অবলম্বন করা আমাদের উপর একেবারে জরুরি হবে। এই জন্যই যখনই আপনি কোনো কোথাও বিড়ালকে দেখবেন তখনই তাকে কিছু ভালোবাসা এবং স্নেহ দেবেন, যাতে করে আল্লাহ তাবারাক ওয়া তাআলার রহমত এবং বরকত প্রচুর পরিমাণে আপনার উপর নাজিল হয়ে থাকে।